ম্যাচ শুরুর আগেই ফলাফল ফাঁস। আগামীকাল ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচে কোন দল জিতবে তা নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, আগামীকাল বাংলাদেশ সময় ভোর ছয়টায় মাঠে নামছে ফুটবলের দুই পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা। আর এই ম্যাচ নিয়েই চলছে ভক্তদের মাঝে নানা উত্তেজনা। তবে এই ম্যাচ নিয়ে ভক্তদের জন্য দুঃখের খবরটি হলো, ইনজুরিতে পড়ে দল থেকে ছিটকে গেছেন উভয় দলেরই মহাতারকা মেসি ও নেইমার। অর্থাৎ ভক্তরা ব্রাজিল আর্জেন্টিনা লড়াই দেখতে পারলেও মেসি নেইমারের লড়াইটি দেখতে পারবে না। তবে এ ম্যাচে কোন দল জিতবে তা নিয়ে ভবিষ্যৎবাণী ফাঁস করলো জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে আর্জেন্টিনা ও ব্রাজিল দলের পতাকাওয়ালা দুটি খাম রাখা হয়। একটি আর্জেন্টিনার পতাকাওয়ালা খাম, অপরটি ব্রাজিলের। তবে জ্যোতিষী টিয়া সবাইকে অবাক করে দিয়ে আর্জেন্টিনার পতাকাওয়ালা খামটি মুখে তুলে নেয়। আর জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী মতে ম্যাচটি আর্জেন্টিনা জিতবে। তবে পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। এখন পর্যন্ত দুদলের একশো চোদ্দ বারের দেখায় ব্রাজিলের জয় ছেচল্লিশটি, অপরপক্ষে আর্জেন্টিনার জয় বিয়াল্লিশটি, আর ছাব্বিশটি ম্যাচ ড্র হয়েছিল। টিয়ার ভবিষ্যৎবাণী আর্জেন্টিনার দিকে কথা বললেও পরিসংখ্যানের দিক থেকে এগিয়ে রয়েছে সেলেসাওরাই। তো দর্শক, আপনাদের কি মনে হয় এই ম্যাচে কোন দল জিতবে তা অবশ্যই জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।